আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। ভাবলাম ঈদের আগে বেডের এই পিছনের ওয়ালটা একটু চেঞ্জ করা যাক। অনেক দিন ধরেই ভাবছিলাম আমি এই দেয়ালটাতে হচ্ছে শেলফস টাইপের কিছু দিব, যাতে হচ্ছে আমি ইনডোর প্লান্ট, শোপিস এগুলো হচ্ছে সাজিয়ে রাখতে পারি। যার জন্য 3 লেয়ার এই শেলফসটা হচ্ছে ওরিও বিডি পেজ থেকে হচ্ছে আমার অর্ডার করা হয়। আর এটা হচ্ছে আমার আম্মুর তরফ থেকে আমার বার্থডে গিফট ছিল। যদিও এই জিনিসটা ডিসেম্বর মাসে আমি হাতে পেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে এই জিনিসটা আমি এখনও ইউজ করতে পারিনি, মানে ডেকোরেট করা হয়নি আমার। এই শেলফসটার সাথে ওনারা আলাদা করে দুইটা পিন দিয়ে দেয়, যেন হচ্ছে দেয়ালে পিন দিয়ে হচ্ছে এই জিনিসটা ঝুলানো যায়। তো আমার আগে থেকে হচ্ছে দেয়ালে পিন ছিল, যার জন্য আমার লাগেনি। আপনারা চাইলে আমার মতন আমি এখন যেভাবে এক পিনের মধ্যে জিনিসটা ঝুলালাম এভাবেও ঝুলাতে পারেন, নয়তোবা দুইটা পিন মেরেও ঝুলাতে পারেন, যার যার ইচ্ছে। জিনিসটা হোয়াইট কালার হওয়াতে আমার কাছে বেশ ভালো লেগেছে এবং কোয়ালিটিও বেশ ভালো। আমার বাসায় যা ছিল আমি তাই দিয়ে আপাতত হচ্ছে এই শেলফসটা হচ্ছে একটু সাজিয়ে নিচ্ছিলাম। সামনে ঈদ, যার জন্য হুট করে জিনিসটাকে একটু ডেকোরেশন করা, তাই আমার বাসায় যা ছিল আমি তাই দিয়ে হচ্ছে কোনো রকম ডেকোরেট করে দেখছিলাম কেমন লাগে। প্রথম শেলফসে হচ্ছে আমি একটা স্নেক প্লান্ট আর একটা শোপিস রেখেছি। দ্বিতীয় শেলফেও আমি একটা হচ্ছে স্পাইডার প্লান্ট রেখেছি আর সাথে হচ্ছে একটা পিতলের শোপিস রেখেছি। শোপিস বলতে এটা মূলত একটা হচ্ছে ল্যাম্প। তো এটা আমার বিয়েতে আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল, যার জন্য হচ্ছে এটা আমি সুন্দরভাবে চাচ্ছিলাম যে একটু ডেকোরেশন করব, যার জন্য আপাতত এখানেই রেখেছি। আর নিচেও হচ্ছে সব থেকে শেষ তাকেও হচ্ছে আমি একটা প্ল্যান্ট রেখেছি। এই প্ল্যান্টটা আমার সব থেকে প্রিয়। গাছটার পাতা দেখতে এতই সুন্দর যে মনে হয় যে এটা একটা প্লাস্টিকের গাছ, যার জন্য হচ্ছে আমার খুবই ভালো লাগে। তো আমি এভাবে হচ্ছে গাছ দিয়ে আর হচ্ছে সাথে হচ্ছে একটা ক্যান্ডেল রেখেছিলাম। এই শেলফটা যেহেতু হোয়াইট কালার, তো আমি চাচ্ছিলাম গোল্ডেন হোয়াইট এই টাইপের কিছু দিয়ে আপাতত এই জিনিসটা ডেকোরেট করা। আর আমার রুমের থিমই হচ্ছে মূলত হোয়াইট গোল্ডেন। বাসায় যা ছিল তাই দিয়ে আপাতত হচ্ছে আমি এই জিনিসটাকে একটু ডেকোরেশন করেছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। বেডের পিছনে যেহেতু একটু চেঞ্জ করলাম, তো ভাবলাম যে কি চাদরটাও চেঞ্জ করে ফেলি। আর সামনে যেহেতু ঈদ, এমনিতেও চেঞ্জ করা লাগবে। এই চাদরটা আমার শাশুড়ি আমাকে ঈদ উপলক্ষে গিফট করেছে, তো ভাবলাম ঈদে এই চাদরটাই বিছানো যাক আর দেখি আমার রুমের থিমের সাথে চাদরটা কেমন লাগে। আমার জন্য এখন ঈদের আনন্দই মূলত এইটা যে বাসাটা একটু চেঞ্জ করা, নতুন করে চাদর বেছানো, এগুলোতেই হচ্ছে এখন বেশি ভালো লাগা কাজ করে। এক এক করে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, সাথে হচ্ছে কুশন কভারটাও চেঞ্জ করে নিলাম, আর হচ্ছে এখন বেডশিটটাও বিছিয়ে নিচ্ছিলাম। তো আমি একটু একটু করে আপনাদের জন্য ক্লিপ নিচ্ছিলাম। আমার প্রথম এরকম ভিডিও করা, জানি না কেমন হয়েছে। চাদরটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার রুমের সাথে কেমন লাগছে আমি এখনও বুঝতে পারছি না। কিন্তু সত্যি বলতে চাদরটার প্রিন্টটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। বেডশিট বিছানোর পর আমি এক চুটকিতেই আমার ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে। আর আমি ইন ফিউচার আমার বেডের পিছনের দেয়ালটা আবারও চেঞ্জ করব। যাই হোক, আমার বেডের ফাইনাল লুকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। ঈদ মোবারক সবাইকে।